গোসাই, হামালা কোন পাখে যামো গোসাই?
হে সাই, মনটা পাতলা করি আজি সজায় যাই।
হে গোসাই, সজা আজি না যাই গোসাই, এইখান পাড়াত সবাই অসুজ আছে। চলো আজি হামা দক্ষিণ পাড়া যাই গোসাই।
হে সাই, তোমা যে এই কাথার আগত যে সাইকেল চালান, এইটা জিনিসে মোক ভালো লাগে না সাই।
সরি গোসাই, হামার ভুল হয়ে গেছে, হামাক ক্ষমা কর দেন গোসাই। আর মুই এইটা কথা ওই জন্য কনু যে এই পাখে গেলে হামার লাভ হবে, তার জন্য মুই ওইটা কথা কনু গোসাই।
ও, it's okay, see you not for mind. তাহলে সাই, আজি তোমার কাথাতে আগাই।
চলো গোসাই।
হ্যাঁ। হরে।
হরে কৃষ্ণ।
ভালোবাসার মতো ভালোবাসলে।
হে গোসাই, এখান না হয়।
হরে কৃষ্ণ, হরে রাম।
মাগো, কাও বাড়িত নাই মাগো তোমা? জয় রাধে, জয় রাধে।
বাউ, দেখ তো বাবা, কায় আইছে সকাল সকাল।
মা, গুরুদেবে ঘর আইছে।
হ্যাঁ, হ্যাঁ, গুরুদেবে ঘর আইছে। মেলা দিন পর তো গুরু ঘর আসিল। হে গুরুদেব, তোমা কি ভাবিয়া হামার বাড়ি আসিলেন গুরুদেব? আসিবার আগত তো একটা খবর দিবা পারলেন হয় তোমা হামাক।
হে সাই।
কও গোসাই।
তোমা কি কালি ফেসবুকের স্টোরি নাগান নাই?
হামা নাগে দিছি স্টোরি গোসাই।
হে মা, কালি হামার স্টোরি তোমা দেখেন নাই?
হে বাবা, তোমা তো হামার ফেসবুকতে নাই।
হে সাই, তোমা যে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠে দেন সাই।
ঠিক আছে গোসাই, হামা পাঠে দিমু আজি। মাগো, তোর এনং কেনং অবস্থা হইছে মাগো? এর আগের বার আসিনু মা, তোক খেলে শাঁখা সিন্দুরে ভলভল কর দেখিনু মাগো। আজি তোর এনং কি অবস্থা হইছে মা?
ওইলা কথা কন না গে মা, ভাবিলে মোর কান্দন নিকলে গে মা। দাদাটা গেছে মোর কাজ করিবা, ছাদ থেকে পড়িয়া, ঘকতকা পড়িয়া একলে ঘকতকা মরলে গে মা। মা গে, দাদাটা মোর মরে গেল গে মা।
চুপ কর মা, চুপ কর। কি করিব মাগো, সবাকে না একদিন যাবা নাগে মা। ওই না হয় আগতে গেছে বা, কি করিব আর মা? কান্দিন না মা, কান্দিন না মা। কি করিব মা, বিধির লিখন কাহা খন্ডাবা পারবে না মাগো। মা উঠেক মা, হামাক তাড়াতাড়ি চলে যাবা নাগে মাগো। উঠেক মা।
বাবা, আইসো তো বসো বাবা, চা খায়া যাও। বাবা, তোমা তাহলে কোনে বসো, মুই তোমার জন্য চায়ের ব্যবস্থা কোনে করেছু।
ঠিক আছে মাগো, তুই কোন তাড়াতাড়ি যা।
কি হইছে মাগো তোর? কি হইছে কন খুলিয়া কনা মা, তুই না কলে মুই কেনকো বুঝিম মাগো?
কি কম এই দুঃখের কথা মাগো, মোর এই অবাকি সংসারটাত দুধ আছে তে পাতি নাই, পাতি আছে তে চিনি নাই। তোমাক মুই কোনেক চা খানও খিলিবা পারেছু নাই মা।
ঠিক আছে মা, হামা চা সেবা না করি মা, তোমার দুঃখ দেখি আমার চোখের জললা ছিটকি বাইর হবার চেষ্টা করছে, কিন্তু তোমার ভিক্ষার ব্যবস্থাটা করো মা তাড়াতাড়ি।
না নাই মা, তোক কিচ্ছু খিলিবা নাগিবা নাই মা। তুই কি কন বিদাগি দিব তোর বাবাক, তাড়াতাড়ি কন দে মা।
মাগো, মোরঠে তো বর্তমানে একটা টাকাও নাই মা। বেকার ভাতির টাকালা মোর ঢুকিছে, মুই জাম জাম করি যাবাই পারেছু নাই মা। মোরঠে তো একটা কাড়ি কড়িও কিছু নাই। দাঁড়াও কনেক দাঁড়াও, বাউটারঠে দেখো যদি কিছু পয়সা কড়ি নয় তো তোমাক দিবার ব্যবস্থা করেছু মা। বাবা, এ বাবা।
কি হইছে মা?
তোরঠে কোনো খুচরা পয়সা আছে বাবা?
মা গো, মোরঠে তো খুচরা পয়সা নাই মা, মোরঠে ফোনপে টাকা আছে মা গো।
মাগো, মোরঠে পয়সা নাই নাই, ছোয়াটারঠেও পয়সা নাই মাগো। তোমাক এলা হামা কেংকো বিদাগিটা দিমো মা?
হ্যাঁ, ব্যবস্থা আছে তো। ধরো তো কনেক সাই, হামা মোবাইলটা নিকিলাই। এই যে Digital India। দেখো তো সাই, মোবাইলটা কেনে কাঁপেছে?
গোসাই, ফোন আইছে গোসাই।
সাই, বন্দনা স্যারটা নাকি?
না হয় গোসাই, এ নয়া নাম্বার।
হ্যালো।
হ্যালো বাবা, তোমালা কোঠে আছেন?
হামালা কোটে আছে, হামা সঠিকটা ঠিক কবা পাচ্ছি নাই। তোমার কি সমস্যা তোমা খুলামেলা কহে দাও মা।
হামার বাড়ি আসলে এখন ভালো হলো হয় বাবা।
না মা, না, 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 অসম্ভব ব্যাপার, আজি কোনো মতেই হামার যাওয়া হবে না।
হামার বাচ্চাটার যে খুবই জ্বর আইছে বাবা।
ও, জ্বর হচ্ছে মা? হ্যাঁ, হামা কত না রুগী ইনকো ঠিক করনি অনলাইন পরিষেবা দিয়া, তোমা কিসের টেনশন করেছেন অত? কি সাই?
না হয় তো কি?
হ্যাঁ, তোমা একটা কাজ করো।
তো বাবা, হামাক এলা কি কাজ করির লাগিবে বাবা, তোমা কও।
একটা গিলাসত জল নিয়ে আসিবেন, আর মোবাইলটার পুকটিখান একদম গিলাসটা গরম নিগাবেন। হামা একটা মন্ত্র কষি দিমো, মনটা পরিষ্কার করিয়া মোবাইলটা একদম জলত চুবাবেন, আর ওই জলটা তোমার বাউয়াক তিন বেলা খিলাবেন, দেখিবেন কত শক শক হয়ে যাবে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, তোমার জলটা নিয়ে আইছেন মা?
হ্যাঁ বাবা, নিয়ে আইছি।
হ্যাঁ, তাই এবার একটা কাজ করো, মোবাইলের পুকটিখান একদম গিলাসটা গরম নিগাও।
হ্যাঁ বাবা, নিগাইছি।
হ্যাঁ, তাহলে হামা মন্ত্রটা কষি দিই। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ মা, মন্ত্র আমার কষা হয়ে গেছে। মোবাইলটা চুবাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ বাবা, চুবাইছি।
হ্যাঁ, এবার ওই জলটা তিন বেলা তোমার বাউয়াক খিলাবেন, দেখিবেন বাউ একদম শক শক নাগি গেছে। হ্যাঁ সাই।
হ্যাঁ গোসাই।
তোমা কোন দতরাটা ধরো তো, হামা কোন টয়লেট করিবা যাই।
তোমা টয়লেট যাবেন গোসাই?
হ্যাঁ সাই। আরে কি সাই, সাই, বাবা, ভূত, সাই, ভূত,
কি হইল গোসাই? গোসাই, কি হইছে তোমার? গোসাই, গোসাই, কি হইছে গোসাই? গোসাই, ওই পাথরি কারণ ছাড়া, পাথরি কারণ ছাড়া।
ও, I am full flat.
গেদরাটা।
গেদরা করে গেল। আর ডাইরেক্ট টাকা ফেলা দিয়া।
শিয়ানি মেরে।
শিয়ানি না, শিলা। তোমার শিলা কি?